Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি আমার এই যে তো সবজি বাগানে ফুলফিলভাবে মানে পানি টানি দিলাম। তো মানে <clears throat> যত যে টমেটো গাছ ছিল তো এইগুলাকে মানে পানি দিলাম, আর মরিচ গাছেও পানি টানি দেওয়া হলো। তো এই দেখেন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে যে ফুল গাছগুলা দেখেন, আল্লাহর রহমতে ওদের গ্রোথটা খুবই ভালো। তো এইটা দেখেন, এইটার এখন প্রচুর পরিমাণ ফুল আসতেছে। তো এটা দুপুরে ফুল আসে, মানে সকালেও না বিকালেও না, এটা শুধু দুপুরে ফুল আসে। আর এই দেখেন এই ফুল গাছগুলা দেখেন মানে নতুন নতুন কুশি নিচ্ছে, কারণ এই ফুল গাছগুলো বোনার পরে মারা যাওয়ারই হচ্ছিল। তো এখন ফুলফিলভাবে এখন পুষি টুসি নিচ্ছে। আর এই দেখেন মাশাআল্লাহ, তো এই গাছটা দেখেন গ্রোথটা খুবই ভালো। তো আরেকটা জিনিস হলো সেটা আপনাদের দেখাচ্ছি, সেটা হলো খুবই সুন্দর এবং ইউনিক। তো দেখেন মাশাআল্লাহ, এই দেখেন আল্লাহর রহমতে এই গাছে এখন এখন ফুলফিলভাবে এখন ফুল ফুটেছে। তো এই দেখেন এটা তো সকাল সন্ধ্যা ফুল গাছ, তো এটা সকালে আর সন্ধ্যায় ফুটে। তো এই দেখেন মাশাআল্লাহ, তো ফুল গাছগুলো অনেক সুন্দর। আর এই দেখেন নবুলা গাছটা এখন ফুলফিলভাবে এখন ওইটি মানে উপরে চলে যাচ্ছে। এই দেখেন তো ডোগা এখন উপরে চলে যাচ্ছে। তো এই যে এইটাও দেখেন, এইগুলা ভালো করে দিতে হবে। আর এই দেখেন আল্লাহর রহমতে ওর অনেক ডোগা টোগা বের হয়ে গেছে। তো এই ডোগাগুলো এখন উপরে চলে যাচ্ছে। আর আমার এই দেখেন মাশাআল্লাহ, তো এই দেখেন ঘাস ফুলগুলা দেখেন ওদের গ্রোথটাও কত ভালো। তোরা মানে কুশি টুসি নিচ্ছে নতুন করে। আর এইটা দেখেন কীরকম জানি মারা মারা গেছে, তো সমস্যা নেই। এ দেখেন ফুলফিলভাবে কুশি নিচ্ছে। আর এই যে এইটাও দেখায় আল্লাহর রহমতে, এই দেখেন তো এটারই দেখেন ফুল টুল ফুটতেছে নতুন করে। তো এটা পানি একটু হালকা পানি দিয়ে দিতে হবে। তো যেটা যেটাই ভিজা সেটা পানি দেবো না। এই দেখেন তো ফুলফিলভাবে এখন পুষে নিচ্ছে। আর এই দেখেন এগুলা নতুন ঘাস ফুল মানে বোনা হয়েছে। তো এগুলো এখন মানে টলা টলা এতটাও মানে ফুলভাবে এখনও গজায়নি, তো খুব তাড়াতাড়ি গজিয়ে ফেলবে। আর এই দেখেন মাশাআল্লাহ আমাদের বেগুন গাছে দেখেন মাশাআল্লাহ বেগুন চলে আসতেছে, কত ছোট ছোট বেগুন। আর এই দেখেন আমাদের এই নবুলা গাছটাই দেখেন উপরে চলে যাচ্ছে। আর এই দেখেন ওরও অনেকই। আর এই যে এটাকে তো <clears throat> ভ্যামে পাড়ায় দিয়েছিল, তো আল্লাহর রহমতে ওরও গ্রোথটা খুবই ভালো। তো ওরও মানে ই বের হচ্ছে, মানে ওরও ওই যে এরকম ডোগা বের হচ্ছে আল্লাহর রহমতে। আর আমাদের বেগুন গাছগুলো আল্লাহর রহমতে সবগুলোতেই মানে মানে বেগুন চলে আসতেছে। আর সিম গাছে এই দেখেন আরেকটা জিনিস দেখাই মাশাআল্লাহ, তো আমাদের সিম গাছেও ফুল চলে আসতেছে। তো ফুল আসার ফলে তো এই দেখেন একটা দুইটা তিনটা চারটা, তো চারটা পাঁচটা ফুল ফুটেছে। আর এই দেখেন মাশাআল্লাহ আমাদের পেঁপেটা, এটা ফালিয়ে দে। তো আমাদের পেঁপেগুলা অনেক খুবই ভালো। তো আর এই দেখেন আমাদের শসা গাছগুলা, তো এই গাছে এখন বিষ দিয়ে দিতে হবে, কারণ এই গাছের পাতা এখন পোকায় মনে আক্রমণ করতেছে। এই যে তো বিষ দিয়ে দিতে হবে, ইনশাল্লাহ আমরা বিষ টিষ দিয়ে দিব। তো আমাদের মরিচ গাছে এই দেখেন, তো দেখাচ্ছি, তো এই দেখেন আমাদের মরিচ গাছে এই দেখেন মাশাআল্লাহ মরিচ চলে আসতেছে।
তো এই দেখেন মানে ফুলও চলে আসছিল, তো এখন মরিচ চলে আসতেছে। আর ওই যে আমাদের লাউ গাছটা, লাউ গাছেরও গ্রোথ খুবই ভালো। তো আরেকটা জিনিস হলো এই দেখেন আমাদের টমেটো গাছেও ফুল চলে আসতেছে। এই দেখেন এই যে ফুল, এই যে একটা, এই যে মানে আরও সবই ফুল চলে আসতেছে। আর এই যে নতুন টমেটো গাছ বোনা হয়েছে, তো এইগুলা খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে, কারণ এইগুলো এখন মানে ছোট, এইগুলো আস্তে আস্তে বড় হবে। তো বড় হওয়ার পরে ফুল চলে আসবে। আর এই দেখেন তো মূলা গাছগুলা, তো মূলা গাছ এখন আমরা উঠিয়ে আস্তে আস্তে মানে খেয়ে ফেলবো, কারণ এগুলো এখন বেশি বড় হয়ে যাচ্ছে। তো এত বড় করার কোনো মানে আমাদের কোনো প্রয়োজন নেই। তো আমরা খুব তাড়াতাড়ি আমাদের মূলা গাছগুলো উঠিয়ে খেয়ে ফেলবো। আর এই যে আমাদের ওই যে ধুমরা গাছগুলা, তো চলেন দেখায়, কারণ ধুমরা গাছগুলা এখন অনেক বড় হয়ে যাচ্ছে আল্লাহর রহমতে। আর এই দেখেন তো ওকে মাটি দিয়ে দিয়েছি, কারণ ওর মানে গোড়া একদম বেরিয়ে যাচ্ছিলো। আর এই দেখেন এই ধুমরা গাছটা মানে হয়েছে। আর এই দেখেন এই বেগুন গাছটা মানে একা একাই এই জায়গায় হয়েছে। তো আল্লাহর রহমতে ওর গ্রোথটা খুব ভালো, তো ওরেও আমরা সার বীজ দিয়ে দিব। আর এই দেখেন আমাদের এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ আমাদের ধুমরা গাছটা দেখেন, এই যে আল্লাহর রহমতে উঠে যাচ্ছে। তো এইটা উঠে যাচ্ছে, এই যে এইটা সবার উপরে, আর ওই দুইটা এখনও মানে উঠেনি, তো খুব তাড়াতাড়ি উঠবে। তো থাক আগে উঠুক, তারপর আপনাদের দেখাও। আর এই দেখেন আমাদের পেঁপে গাছটা, তো পেঁপে গাছের গ্রোথটাও খুবই ভালো। তো এই বেগুন গাছ তো এই দেখেন এই বেগুন গাছটা কী কারণে জানি মারা যাচ্ছে, তো হতে পারে কি জানো সমস্যা, এই যে এই বেগুন গাছটা মারা যাচ্ছে, তো থাক। আর এই মরিচ গাছটাও আমরা পানি টানি দিয়ে দিব, কারণ এই মরিচ গাছটাও কেন গ্রোথটা জানি ভালো না। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।